আজকের নিবেদন গলির অন্ধকারে। শহরের পুরনো অংশে একটা ছোট সরু গলি আছে। লোকজন দিনের বেলা ওই গলি দিয়েই হাঁটে, দোকানে যায়, হেঁসেলের বাজার করে। কিন্তু রাত নামলেই সেই গলি একেবারে ফাঁকা হয়ে যায়। লোকেরা বলে, রাত 12টার পর থেকে ওখানে গেলে কেউ আর ফিরে আসে না। প্রথমে আমি এসবকে গুজব ভেবেছিলাম, কিন্তু একদিন দুর্ঘটনাবশত একজন বৃদ্ধর সঙ্গে কথা হলো। তিনি বললেন,
বাবা, ওই গলির ভেতরে যে কালো দরজা আছে সেটা মানুষ দেখতেই পায় না। দিনে নেই, কিন্তু রাতে সেইটা খুলে যায়। যে একবার ভেতরে যায় সে আর কখনো ফেরে না।
তারপর থেকে শুধু আমার মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো, আসলে কি আছে ওই দরজার ওপারে? মানুষ কেন হারিয়ে যায়? নাকি ওইসব শুধু ভয়ের গল্প? আমি একজন সাংবাদিক, এমন গল্পের পেছনে সত্য খুঁজে বের করাই আমার কাজ। তাই ঠিক করলাম, প্রমাণ করব যে এগুলো বাজে কুসংস্কার ছাড়া কিছু নয়। রাত 12টার কয়েক মিনিট আগে আমি ক্যামেরা হাতে গলির মোড়ে গিয়ে দাঁড়ালাম। চারপাশ নিস্তব্ধ, রাস্তার বাতিগুলো যেন কাঁপতে কাঁপতে জ্বলছিল। আশেপাশে একটুও মানুষ নেই। গলির ভেতরে পা দিতে অদ্ভুত ঠান্ডা অনুভব হলো, যেন অকারণে শরীরের লোম খাড়া হয়ে উঠল। কয়েক কদম যেতেই শুনতে পেলাম পায়ের শব্দ। মনে হলো কেউ আমার ঠিক পেছনে হাঁটছে। আমি ঘুরে তাকালাম, কেউ নেই। আবার কয়েক পা বাড়ালাম, আবার সেই শব্দ, পায়ের সঙ্গে পা মিলছে, যেন কেউ। আমি ভয় পেতে চাইনি, নিজেকে বুঝিয়েছি এ শুধু আমার কল্পনা। কিন্তু তখনই হঠাৎ ঝাপটা হাওয়া বইতে শুরু করলো। রাস্তার সব বাতি একে একে নিভে গেল। অন্ধকার, শুধু আমার ক্যামেরার আলোটা জ্বলছিল। আর ঠিক সেই সময় আমি দেখলাম গলির মাঝামাঝি একটা কালো দরজা, যেটা আগে ছিল না, কিন্তু এখন পরিষ্কার দেখা যাচ্ছে। দরজাটা ধীরে ধীরে কড়মড় কড়মড় শব্দ করে খুলছে। ভেতর থেকে আসছে এক অদ্ভুত আলোর ঝলকানি, যেন আমাকে কেউ ভেতরে ডাকছে।
আমি দাঁড়িয়ে গেলাম। হৃৎপিণ্ড জোরে জোরে ধকধক করছে। মনে হচ্ছিল ফিরে যাওয়া উচিত, কিন্তু কৌতূহল যেন আমাকে টানছিল আরও কাছে। দরজার সামনে গিয়ে দাঁড়াতেই ভেতর থেকে ঠান্ডা বাতাস বেরোলো। সে হাওয়ায় যেন মানুষের কান্নার শব্দ মিশে আছে। কেউ যেন ফিসফিস করে বলছে, ভেতরে এসো, এসো। আমি কাঁপা কাঁপা হাতে ক্যামেরা তুললাম। দরজার ভেতরটা ফ্রেমে ধরতেই চাইছিলাম, ঠিক তখনই হঠাৎ দরজার ফাঁক থেকে একটা কালো ছায়া বেরিয়ে এলো। ছায়াটা ধীরে ধীরে লম্বা হাতে লাগলো আর চারপাশ ঘিরে ফেললো। আমার গলা শুকিয়ে গিয়েছে, পা যেন জমে গেছে মাটিতে, কিছুই করতে পারছি না। তারপর একটা হাত, কালো, অদ্ভুত, হাড়ের মতো হাত আমার দিকে এগিয়ে এলো। এক ঝটকায় আমাকে ধরে ভেতরে টেনে নিল। সব কিছু ঘূর্ণির মতো ঘুরতে লাগলো। আমি দেখলাম অসংখ্য মুখ, কেউ চিৎকার করছে, কেউ কাঁদছে, যেন তার সবাই ওই দরজার ভিতরে আটকা। অসংখ্য আত্মা অন্ধকারের মধ্যে বন্দী। আমি শেষ চেষ্টা করলাম হাত ছাড়িয়ে আসার, কিন্তু শক্তি নেই। কানে শুধু ভেসে আসছে একটাই শব্দ, তুইও এবার থাক এখানে। তারপর সব অন্ধকার, শুধু নীরবতা। পরের দিন সকালে লোকজন গলির মাঝে শুধু একটা ক্যামেরা পেল। ক্যামেরার ভেতরে শেষ ভিডিওটা এখনো দেখা যায়। আমি দরজার সামনে দাঁড়িয়ে আছি, দরজা খুলছে আর একটা ভয়ঙ্কর হাত আমাকে টেনে নিচ্ছে। তারপর সব কালো পর্দা, সব নিঃশব্দ। এখনো পর্যন্ত কেউ আমার খোঁজ পায়নি। প্রতি রাত 12টার সময় ওই গলিটার অন্ধকার অপেক্ষা করে নতুন শিকারের জন্য।